নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আমার চ্যানেলের আরও একটি নতুন বড় ভিডিও নিয়ে। তো আজকে আমাদের এখানে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে আমার পায়রার খোপগুলোকে আমি তিরপল দিয়ে ঢেকে রেখেছি। তো এখন আমি পায়রাগুলোকে ছাড়বো। আরও একটা কাজ আছে, আমার ছাদের ওই পেছন সাইডটা দিয়ে কালকে দেখলাম যে দুটো বিড়াল আমার ছাদে উঠে পড়েছিল, ঠিক আছে। এর জন্য আমার কাছে একটা মাছ ধরার জাল আছে, যে জালটাকে আজকে আমি ওই সাইড দিয়ে টানিয়ে দেবো, যাতে আমার ছাদে বিড়ালগুলো উঠতে না পারে। তো এখন আমি পায়রাগুলোকে ছাড়বো। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, একটু স্কিপ না করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এখনও কিন্তু পুরোপুরি মেঘলা ওয়েদার আছে। তো এখন হালকা একটু রোদ্দুর উঠেছে, যার কারণে পায়রাগুলোকে এখন আমি ছাড়বো। আর এই যে তিরপলগুলো আমি দিয়ে রেখেছিলাম সকালে ঘুম থেকে উঠে এসে, যাতে আমার পায়রার খোপটা ভিজে না যায়। তো এখন এই তিরপলগুলোকে সরাবো, তারপরে পায়রাগুলোকে ছাড়বো। তোরা তিরপলগুলো সরানো হয়ে গেছে, তো এখন আমি পায়রাগুলোকে ছাড়বো। আর এখন তো আমার কাছে বেশি পায়রা নেই, তোমরা সেটা সবাই জানো। আর এখন আমি তাড়াতাড়ি পায়রাগুলোকে ছেড়ে দিই, কারণ আমার একটা দাদা বলেছে যে এখন যেহেতু গরমকাল চলে এসেছে, তাই এখন পায়রাগুলোকে একটু তাড়াতাড়ি ছাড়ার জন্য। এই যে সব পায়রাগুলোকে ছাড়ার সাথে সাথে আমাদের ওই পাশের বাড়ির চালে যায়। আর আমার বাড়ির পায়রাগুলো এখন আমি ওড়াচ্ছি না, তার কারণ হচ্ছে এখন আমার কাছে এমনিতেই পায়রা নেই। তারপরে যদি উড়ে আবার একটা দুটো হারিয়ে যায়, তাহলে ধরো আরও কমে যাবে। এর জন্য পায়রা আমি এখন উড়াচ্ছি না। তো পায়রাগুলো এখন ছাড়ছি। আর সব খোপে প্রায় বাচ্চা রয়েছে, এর জন্যই কিন্তু আমি পায়রাগুলোকে আরও সকাল সকাল ছাড়ছি। তো এই খাঁচাতে কিন্তু আমার অনেক পায়রা ছিল, যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছে ওই খাঁচা কিন্তু আমার পুরো ভর্তি পায়রা ছিল। তো এখন এই খাঁচাতে মাত্র এই কয়েকটা আছে। তো এখন আমি এই বড় খাঁচার পায়রাগুলোকেও ছাড়বো। চলো তোমরা ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে থাকো, স্কিপ না করে। এই যে বাড়ির কিন্তু এই পায়রার জোড়াটা ছাড়ার সাথে সাথেই উড়ে পড়ে। আজকে আমি তোমাদের দেখাচ্ছি পায়রা দুটো। এই যে, এই ছাড়ার সাথে সাথেই উড়ে পড়ে। এই যে, এই যে ডাইরেক্ট খোপ থেকে বেরিয়েই উড়ে পড়ে রোজ। আজকে আরও দুটো উড়েছে ওই যে ওপরে লাল দুটো। এরা দুজনা রোজ খোপ থেকে বেরাবে, সাথে সাথে উড়ে পড়ে। আর এদের খোপেও কিন্তু বাচ্চা আছে, এর জন্য এদেরকেও সকাল সকাল ছেড়ে দিলাম। এই দেখো উড়ে বেড়াচ্ছে, এই যে ওদের দেখে আরও একটা উড়লো, এই যে সাদাটা। কারণ সাদাটাকে কালকে আমি উড়িয়েছিলাম, যার কারণে ও এখন আমার বাড়িতে নতুন নতুন উড়লো, তো এর জন্য আজকে দেখি আমার পায়রাগুলো ওড়া দেখে অটোমেটিক একা একাই উড়ে পড়লো। এই যে যাক উড়ুক একটু, একা একাই নেমে পড়বে। তোমাদেরকে যেটা বললাম, জালটা টানা হচ্ছে এইখান দিয়ে, কারণ এই চালটা দিয়ে বিড়াল এসে এইখান দিয়ে উঠে গিয়ে এই পায়রার খোপের এই সামনেটাই কালকে আমি দেখেছিলাম রাত্রেবেলায়। রাত্রে আমি একবার ছাদে এসেছিলাম, তখন দেখেছিলাম এই জায়গাটা। জন্য এইখান থেকে অতটা পুরো জাল দিয়ে ঘিরে দেবো আজকে, ঠিক আছে? দেখাবো তোমাদের এই ভিডিওতেই।
বন্ধুরা, আমার বাড়ি থেকে আমি পায়রাগুলো সরানোর পরে যেটা হয়েছে সেটা আজকে দেখাচ্ছে। যে এই পায়রা দুটো একা একাই জোড়া নিয়েছে, আমি কিন্তু জোড়া দিইনি। এই যে এইটা আর এই যে এইটা, এই পায়রাটা আর এই যে এই পায়রাটা, দুটো অটোমেটিক জোড়া নিয়ে দেখছি যে আজকে খোপে একই খোপের মধ্যে ঢুকছে দুটোই। আমি কিন্তু এদের জোড়া দিইনি, কারণ এই পায়রাটার জোড়া আমার সরানো আছে, এর ডিম ছিল বলে আমি একে সরাইনি। তো এই পায়রাটার জোড়াটাকে আমি নিয়ে আসবো কয়দিন পর, আর এর সাথে কিন্তু ওরই জোড়া দেবো, আমি কিন্তু এর সাথে এর জোড়া দেবো না, ঠিক আছে। এরও জোড়া আমার কাছে আছে সরানো, ওর জোড়াটাও আমার কাছে সরানো আছে, কিন্তু এরা একা একা জোড়া ধরে এখন আছে, থাক। কয়েকদিন পরে যখন ফেরত নিয়ে যাবো পায়রাগুলো, তখন আমি এদের সঙ্গে জোড়া ভেঙে আবার ঠিকঠাক করে জোড়া দিয়ে দেবো। আর এই দেখো যেটা বললাম, এই দেখো বাচ্চা খাওয়াচ্ছে এই যে, ঠিক আছে। এর জন্য পায়রাগুলোকে সকাল সকাল ছাড়া, যাতে বাচ্চাগুলো ঠিকঠাক করে মানুষ করতে পারে। আরও পায়রা আছে, আরও ছাড়া বাকি আছে, ছাড়ছে, দেখাচ্ছে। এখনও দুই জোড়া পায়রা আছে, 2-3 জোড়া। এখানে আছে কালো ম্যাড্রাস এক জোড়া, এখানে আছে কালো জাগ। আর আমি কিন্তু আমার খাঁচাগুলোকে অলরেডি পরিষ্কার করে দিয়েছি, তো আরও কিছু পরিষ্কার করতে হবে, আরও পরিষ্কার করা বাকি আছে। দেখি বৃষ্টি না হলে আজকে না হলে কালকে করে দেবো, কারণ আমার কিন্তু খাঁচা অনেক নোংরা ছিল, আমি নিজে পরিষ্কার করেছি, এমনকি বিশাল নোংরা ছিল। তো এখন মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, তো আরও কিছু কাজ বাকি আছে, এগুলোকে কমপ্লিট করার পরেই কিন্তু আমার বাড়ির আরও পায়রা আমি ফেরত নিয়ে আসবো। যেগুলোকে আমার বন্ধুর বাড়িতে শিফট করা আছে ওগুলোকে নিয়ে আসবো। এমনকি আমি আরও কিছু পায়রা কিনবো, ঠিক আছে, নতুন নতুন পায়রা কিনবো, তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আগে একটা বড় ভিডিও করেছিলাম, যার ভেতরে আমি এই যে এই পায়রাটাকে দেখিয়েছিলাম, আমার বাড়ির এই যে সবুজ পায়রাটাকে। আর একটা ভাই কমেন্ট করেছিল যে এই পায়রাটার বয়স কত। এই পায়রাটার বয়স আমার বাড়িতে মোটামুটি 3 থেকে 3.5 বছর হবে, যার মধ্যেও কিন্তু 3-4 বার হারিয়ে গেছিলো, আবার রিটার্ন এসছে একা একাই। আর হচ্ছে লাস্ট একবারও হারিয়ে গেছিলো, যেটা একজন নিয়ে গিয়ে আটকে রেখেছিল খাঁচার ভেতরে। তো পায়রাটা আমি অনেক দিন পর খোঁজ পাই, আবার গিয়ে আমি রিটার্ন নিয়ে এসেছি পায়রাটাকে, কারণ এই পায়রাটা কিন্তু আমার বাড়ির অনেক পুরনো একটা পায়রা। এই যে, আর এ কিন্তু খুব সুন্দর বাজি করে, হয়তো এখন একটা করলো, জানি না ক্যামেরায় ধরা পড়লো কিনা, যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এটাই হচ্ছে সেই মাছ ধরার জাল, যেটাকে আজকে আমি আমার ছাদে টানাচ্ছি, কিন্তু তার আগে টানানোর আগে আমার পায়রাগুলোকে আমি খেতে দিয়ে দিই। এই যে, তো এখন আমি পায়রাকে বেশিরভাগই সর্ষে খেতে দিচ্ছি। এই যে, আয় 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 আয়।
এই যে খাবার দাওয়া হয়ে গেল, এবার গিয়ে জালটাকে টানাবো, তারপরে ভিডিওটা শেষ করব। এই পায়রা দুটো এই যে দেখো একা একাই জোড়া খাচ্ছে, এই যে এদের কিন্তু আমি জোড়া দিইনি, তাও এরা একা একাই জোড়া খাচ্ছে। এই জোড়াটা আমার কাছে আছে, এগুলোকে নিয়ে আসবো, তারপরে ঠিকঠাক করে আবার জোড়া দেবো। এখন জোড়া খেয়ে আছে, থাক। দেখতে পাচ্ছ জালটা কিন্তু নিয়ে চলে এসেছি। আর জালটাকে টানানোর জন্য এখানে আমি একটা ইট দিয়ে একটা লাঠি লাগিয়ে নিয়েছি। তো এখন জালটাকে এখান থেকে বেঁধে এইখান দিয়ে ঘুরিয়ে এইখানে নিয়ে আসবো। চলো ক্যামেরাটা আমার ভাগ্নেকে দিচ্ছি ধরার জন্য, আমি জালটাকে টানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ জালটা কিন্তু পুরোপুরিভাবে আমি টানিয়ে দিয়েছি এই যে। আর এই জালটাকে এখানে টানানোর কারণটা তো তোমাদের প্রথমে বলেছি। আর তার আগেও আমার বাড়িতে কিন্তু বিড়ালে উঠে খাঁচার থেকে পায়রা খেয়েছিল অনেক দিন আগে। আর কালকে রাত্রে আমি ছাদে উঠে দেখেছি যে দুটো বিড়াল ছাদের উপরে উঠেছে, দুটো, একটা না দুটো বিড়াল উঠেছে। আর এই সাইডটা দিয়ে কিন্তু উঠেছিল, এর জন্য এই সাইডটাতে আজকে জালটাকে টানিয়ে দিলাম। তোমাদেরকে তো আমি আগেই বলেছি আজকে আমাদের এখানে কিন্তু সকালে বৃষ্টি হয়েছে আর এখনও কিন্তু মেঘলা ওয়েদার রয়েছে। একটু আগে দেখলাম যে রৌদ্র উঠেছে, যার কারণে পায়রাগুলোকে ছাড়লাম। আর এখন দেখো আবার কিন্তু মেঘলা আকাশ, জানি না আবার বৃষ্টি আসবে কি না। বৃষ্টি আসলে আবার পায়রাগুলোকে খোপে দিয়ে আবার আটকে দেবো। আর আগের একটা বড় ভিডিও আমি পোস্ট করেছিলাম দুদিন আগে, সেই ভিডিওতে সবাই কমেন্ট করে বলছো যে দাদা তোমার বাড়ির পায়রার যেহেতু রোগ লেগে গেছে তাহলে পায়রাগুলোকে তুমি বিক্রি করছো না কেন? আমি আমার বাড়ির থেকে কিন্তু বিক্রি করি না সহজেই পায়রা। আর আমি কাউকে যদি পায়রা দিয়ে থাকি তারা আমার খুব চেনাশোনা আর আমার পরিচিত হয়। এর জন্য আমি পায়রাগুলোকে যদি আমি বিক্রি করতাম তাহলে কিন্তু আমি ইউটিউবে এই যে ভিডিও করি, তো এই ভিডিওতে কিন্তু আমি এখনও একদিনও বলিনি যে আমি পায়রা বিক্রি করব, ঠিক আছে। পায়রার যতই রোগ লাগুক, এরকম রোগ তো আসতেই থাকে। তো এখন নয় খারাপ সময় চলছে, দুদিন পরে আবার ভালো সময় আসবে। তো যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা তো জানোই যে আমার বাড়িতে কতগুলো পায়রা ছিল। আর পায়রা আমি সহজে বিক্রি করতে চাই না, আর যাদেরকে আমি দিই তাদের আমার খুব পরিচিতর মধ্যে দিই। আর যদি কোনো দিনও বিক্রি করার মতো হয় তাহলে অবশ্যই আমি ভিডিও বানিয়ে ইউটিউবে একটা পোস্ট করব, তো তখন তোমরা ভিডিওর কমেন্টে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো তার আগে নয়। তো অনেকেই কমেন্ট করে বলেছে যে বিক্রি করে দাও পায়রা যেহেতু রোগ লেগেছে, এর জন্য আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা, ঠিক আছে। বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদেরকে বলবো যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করার পরে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বেল আইকনটি অলে প্রেস করবে, যাতে আমি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে।